লোকে দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচ ও মা দেখো নাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলাম চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজনেশ্বর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে সেই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই সু সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো উলিনে তাই সে সব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি বেযা দেয়াক আকাশ পারে আবার اچুক দিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথ